হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাজরিগার পাখির বয়স নির্ধারণ করতে পারেন, কিভাবে বাজরিগার পাখির কত বয়স বুঝতে পারেন, সেজন্যে আজকের এই ভিডিওটি। সবার প্রথমেই আমাদের নির্ধারণ করার জন্য পাখির দেখতে হবে। দেখবেন যে বাচ্চা পাখির, দেখুন এখানে দুটি অ্যাডাল্ট পাখি, তাই ওদের মাথার উপরে কপালে কোনো ডোরা কাটা নেই। তারপর কিছু ছবি আসতেছে, সেগুলোর ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে অ্যাডাল্ট পাখি, এগুলোর মাথায় ডোরা কাটা কম। এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট, পুরোপুরি অ্যাডাল্ট হয়নি। এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট পাখি, বাচ্চার থেকে মাত্র ম্যাচিউর হচ্ছে। দেখুন, প্রাপ্তবয়স্ক একটি মেল পাখির বৈশিষ্ট্য হচ্ছে যে তার নাক হবে গাঢ় নীল এবং কপালে কোনো ডোরাকাটা দাগ থাকবে না, আর চোখের সাইডে সাদা সাদা একটি আইরিং আসবে। আর ফিমেল পাখির গাঢ় বাদামি নাক থাকবে এবং চোখের চারপাশে আইরিং থাকবে। দেখেন যে স্ক্রিনে যেরকম দেখছেন, তাদের অ্যাডাল্ট ফুল অ্যাডাল্ট পাখির চোখের উপরে ডোরাকাটা দাগ থাকবে। এখানে দেখছেন যে আপনারা অনেক সময় নাক দেখেও বয়স নির্ধারণ করতে পারবেন। যেমন এখানে দেখা যাচ্ছে যে উপরেরটা হচ্ছে যে বাচ্চা পাখির নাক, বাচ্চাদের নাক গোলাপি বা গোলাপি বেগুনি মিশ্রণ থাকে। এটি হচ্ছে মেলের ক্ষেত্রে। এবং সেমি অ্যাডাল্ট মেলের নাক নীল বা গোলাপি মিশ্রণ থাকে। বাজরিগার পাখি পুরুষ মহিলা অ্যাডাল্ট বাচ্চা স্ক্রিন দেখে বুঝতে পারবেন। এখানেও দেখা যাচ্ছে যে যে ফুললি অ্যাডাল্ট পাখির চোখের চারদিকে ডোরাকাটা, চোখের আইরিংটি এসে পড়েছে এবং মাথার উপরে কোনো ডোরাকাটা দাগ নেই। আর আরেকটি বাচ্চা দেখুন, তার মাথায় ডোরাকাটা দাগ আছে, কিন্তু চোখে চোখেরও আইরিং আসেনি, তাই এটি বাচ্চা পাখি। আর অ্যাডাল্ট পাখির চারদিকে মাথার উপরের দিকে আই ডোরাকাটার দাগটি চলে যাবে।
এখানে একদম ফুল মেল প্রাপ্তবয়স্ক বা অ্যাডাল্ট মেল ফিমেলের ছবি দেওয়া আছে। ছবি থেকে মিলিয়েও আপনারা নিতে পারেন, মেল ফিমেল চিনতে পারেন। একটু স্পষ্ট করে আপনারা দেখলে, আমি আবারও বলছি যে প্রাপ্তবয়স্ক মেল ও ফিমেল পাখির চোখের চাইরো সাইডে সাদা ডোরাকাটা দাগ আসবে এবং মাথার উপরের ডোরাকাটা দাগ থাকবে না। এটাই ছিল আজকে মেল ও ফিমেল এবং পাখির বয়স নির্ধারণ করার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং এরকম ভিডিও আরও পেতে, পেটসমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।